তাসনিমকে বলছি কি, তাসনিম চামড়া ফেলে দি, তাসনিম বলতেছে না মো চামড়া খেতে মজা। তো আজকে আমি চামড়া রেখে দিব তাসনিমের জন্য, তাসনিম পছন্দ করে। আসলে মুরগি চামড়া খেতে বেশি মজা লাগে।
মাংস থেকে চামড়া মজা।
হ্যাঁ, শুধু ডাক্তারে নিষেধ করা যায় এই জন্য আর কি, নাইলে তো আগে যে চামড়া খাইছি, চামড়া খেতে খুবই মজা লাগে আমার কাছে। মুরগির থেকে চামড়া মজা, গরুর থেকে ভুড়ি মজা, এই হচ্ছে আমাদের অবস্থা।
খাসির কি মজা?
খাসির রান মজা,
লেগ পিস।
এই দেখেন এই সাইজ। আর এই যে রান দিয়ে দুই তিন টুকরা চার টুকরা বানাইছি। আরে এগুন তো যে দামে বেচে সুপার শপে, ভাই রে ভাই।
মাংস এত দাম না, ওইখানে মাংস থাকে না তো, থাকেই তো হাড্ডি বেশি।
না হুম।